আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Binance Ramadan Mission 2026 নতুন একটা অফার চলে এসেছে, যেখানে আপনারা জয়েন করলে এখান থেকে কিন্তু তারা 30K open token, AC token এবং স্টারেক্স রিওয়ার্ড কিন্তু তারা রেখেছে, ঠিক আছে? সো এইখানে আপনারা কিভাবে জয়েন করবেন অনেকেই কিন্তু বুঝতে পারছেন না। আশা রাখি এই ভিডিও যদি আপনি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন তাহলে গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনি বুঝে যাবেন এবং সেই মোতাবেক কাজ করতে পারবেন। কারণ এই যে টিপসগুলো আমি বলবো এভাবে যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা কিন্তু একদম ফ্রিতে টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে পারছেন। সেই সিস্টেমটা আমি বলে দিব। ওকে, সো কীভাবে কি করবেন এ টু জেড থাকবে আজকের ভিডিওতে। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। নিচে জয়েন বাটন থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা অফারের আপডেট এবং সবকিছু কিন্তু এখানে শেয়ার করা হয়। সো জয়েন করে না থাকলে মাস্ট বি জয়েন করবেন। ওকে, তো এখানে আসার পরবর্তীতে আজকের অফারটা যেহেতু এটা বাইন্যান্সের একটা অফার, সেহেতু আপনাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে ক্লিক দিয়ে আপনার ইমেল, পাসওয়ার্ড এবং কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো নেওয়ার পরবর্তীতে আপনারা ওল্ড হন এবং নিউ হন প্রত্যেকেই এখন হচ্ছে এই যে অফার লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। সো অফার লিঙ্কে ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারবেন এইখানে গো টু অ্যাপ নামে একটা পপ আপ ওপেন হবে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের কিন্তু রিডাইরেক্ট করে ইভেন্ট পেজ, অর্থাৎ আপনার বাইন্যান্স অ্যাপের ভিতর ইভেন্ট পেজে কিন্তু নিয়ে যাবে। সো এখানে একটু ওয়েট করলে দেখতে পারবেন নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাচ্ছেন জয়েন ক্যাম্পিং নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের কিন্তু এই জয়েন্টটা সাকসেসফুল হয়ে যাবে। যাদের এটা সাকসেসফুল হবে না তারা তো এই অফারে এলিজিবল না, তারা এটা করতে পারবেন না। যাদেরই হচ্ছে স্টার্ট the mission লেখা আসবে তারা কিন্তু এখন করতে পারবেন। আর এটা ইন্ট হবে কবে আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মার্চের 19 তারিখ হচ্ছে এটা ইন্ট হবে, ঠিক আছে? সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, তো এই অফারটিতে যদি নিচের দিকে আসেন এখানে কিন্তু দুইটা টাস্ক আছে। এই দুইটা টাস্ক আপনারা কিভাবে কি কমপ্লিট করবেন সেটা বলে দিব এই ভিডিওতে। দেখেন একটা টাস্ক হচ্ছে আপনাদের এইটা স্পোর্টে, এটা হচ্ছে আপনার কমপ্লিট করতে হবে, আমি দেখাই দিব, নো প্রবলেম। তার পরবর্তীতে এটা হচ্ছে কনভার্ট করতে হবে এটা, তাইলে কিন্তু এটাও কমপ্লিট হয়ে যাবে। ওকে, তার পরবর্তীতে এটা টাস্ক, এটা হচ্ছে রেফার করতে হয়, এটা সবার জন্য না, সো এটা স্কিপ করাটা বেটার। বাট এই দুইটা কিভাবে কমপ্লিট করবেন এবং এখানে এলিজিবল ক্রাইটেরিয়াটা কি সেটা কিন্তু আমি বলে দিব। সো এই জন্য হচ্ছে আমরা অ্যাক্টিভিটি রুলসের ভিতরে যাব, যার পরবর্তীতে তারা কি কি বলছে আমি আপনাদের একটু সামারি করে বলবো, ঠিক আছে? এখানে কিন্তু তারা বিস্তারিত বলে দিয়েছে। সো এখান থেকে কবে ইন্ট হবে না হবে সবকিছু আছে, আপনারা এটা দেখে নেবেন। আমি তো প্রথমে বলে দিয়েছি। দেখেন এখানে হচ্ছে আপনাদের এলিজিবল হওয়ার জন্য এখানে কিন্তু দেখেন 600টা পয়েন্ট লাগবে। ওকে, সো পাইলে হচ্ছে এখানে আপনার শেয়ার করবে 25K open তারপর হচ্ছে AC স্টারটেক্স টোকেন ভাউচার তারা দিবে, হ্যাঁ ঠিক আছে। আর টপ হচ্ছে 300 ইউজারকে দিবে হচ্ছে আপনার 5K হচ্ছে রিওয়ার্ড। ওকে, সো এই হচ্ছে ওভারঅল বিষয়। এখন আসি এখানে টাস্কগুলো কি কি। এখানে টাস্ক হচ্ছে একটা স্পোর্টের টাস্ক, যেটাতে হচ্ছে 100, এটা যদি ভলিউম করেন সেক্ষেত্রে হচ্ছে 100 পয়েন্ট পাবেন। এবং আরেকটা টাস্ক আছে হচ্ছে আপনার কনভার্টে, এখানে যদিও না এটা, তো কনভার্ট যদি করেন সেক্ষেত্রে 100 কনভার্ট করলে আপনারা এখান থেকে 100 পয়েন্ট পাবেন। That's mean একদিনে যদি আপনারা এই দুইটা টাস্ক করেন সেক্ষেত্রে হচ্ছে 200 পয়েন্ট আপনারা পাবেন। তার মানে 3 দিন যদি এখানে কাজটা কমপ্লিট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 600 পয়েন্ট, অর্থাৎ আপনি ইলিজিবল। অর্থাৎ এখানে আপনার 600টা পয়েন্ট হইলেই আপনি ইলিজিবল। এই যে ইনডেট, এই ইনডেটের আগে আপনারা 600 পয়েন্ট করলে কিন্তু ইলিজিবল হয়ে যাচ্ছেন। I think clear. এখন আসি টাস্কগুলো কীভাবে কি কমপ্লিট করবেন। নিচের দিকে আসলাম, আসার পরবর্তীতে আপনাদের তো জয়েন করতে বলছে, জয়েন যারা করে ফেলবেন। এই যে নিচের দিকে আসার পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে স্পটে করতে হবে এবং হচ্ছে আপনার কনভার্ট। সো দুইটাই আমি দেখাই দিচ্ছি এবং সবচেয়ে বেস্ট ওয়ে যেটা সেটাই কিন্তু আমি দেখাবো। সো এখান থেকে হচ্ছে আমরা এখানে আসলাম, এই যে এখান থেকে হচ্ছে আপনাদের ম্যানুয়ালি যদি ওইখান থেকে ক্লিক দেন এখানে আসবেন, না আসলে এই যে এখানে একটা ক্লিক দিবেন মাঝখানে বাইন্যান্স অ্যাপে, তার পরবর্তীতে এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা হচ্ছে এখান থেকে লিখবেন হচ্ছে ইউএস, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি যেটা সেটাই লিখেন, হ্যাঁ আমি বলতেছি না কারণ একটু সমস্যা আছে। এই যে এটা, ঠিক আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে এখানে আপনার যদি ধরেন আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, ধরেন আপনার যদি এটা থাকে তাইলে আপনি হচ্ছে বাই সেল দুইটা মিলে কাউন্ট হয়, সেক্ষেত্রে হচ্ছে পাঁচবার পাঁচবার করলে কিন্তু হয়ে যাচ্ছে, হ্যাঁ। আর আপনার যদি ধরেন থাকলো এটা, তো আপনি একবার করলে হয়ে যাচ্ছে। ধরেন আপনার থাকলো হচ্ছে এটা, তাহলে আপনি একবার বাই একবার সেল করলে হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে আপনাদের দেখেন এটা দিয়ে দেখাবো। ওকে, সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আমি এটা দিয়ে হচ্ছে একবার এটা করলাম, দেন এখান থেকে সেল এটা করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আরেকটা বিষয়, এইখান থেকে আবার কি করবেন, এই যে কনভার্ট অপশনে যাবেন, কনভার্ট কোনটা করবেন আমি দেখাই দিই। এখান থেকে হচ্ছে আপনাদের একটু ওয়েট করবেন। এখান থেকে হচ্ছে আপনাদের নিচের দিকে হচ্ছে আপনারা নিবেন হচ্ছে USD1, ওকে, এটা নিবেন, এটা দিয়ে করবেন। আমি যেমন দেখাই এটা এগুলোই করেন। এখান থেকে হচ্ছে আমরা এখান থেকেও পোস্টপন্ন করব, ঠিক আছে। ওকে, এখান থেকে হচ্ছে আমরা প্রিভিউতে একটা ক্লিক করে দিব, তারপর হচ্ছে কনফার্ম করে দিব, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা দুইবার করলাম, বাই দুই সেল দুইটা মিলে কাউন্ট হয়। তো আমি হচ্ছে এই অ্যারোতে ক্লিক দিয়ে উপরে নিলাম, তার পরবর্তী ম্যাক্স করলাম, মানে একবার আমি বাই এবং একবার সেল করে দিলাম, তাহলে টোটাল মিলে কিন্তু আমার যেটা ছিল 100 সেটা কিন্তু কমপ্লিট হলো। তো এখান থেকে আবার ক্লিক দিলাম, তার পরবর্তীতে এটা করলাম। যাদের এরকম থাকবে তারা আরো কম দিয়ে করবেন, হিসাব অনুযায়ী করে ফেলবেন। ওকে, সো আমার দুইটা কিন্তু কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরবর্তীতে আপনারা হচ্ছে একদম আবার <clears throat> আমাদের হচ্ছে এই যে এই লিঙ্কে অফার লিঙ্ক আবার একটা ক্লিক করে দিবেন, তাইলে কিন্তু অফার পেজ আবার নিয়ে যাবে। তো অফার পেজ আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্লেম নাম অপশন আসছে, তো ক্লেমে একটা ক্লিক করলাম, তাহলে আমার কিন্তু 200 পয়েন্ট আমাদের ক্লেম হয়ে গেল। ওকে, সো আমি যেভাবে দেখালাম দেখেন সেভাবে করতে পারবেন। দেখেন এখানে যদি আসে আমাদের এইটা কিন্তু কমপ্লিট, এবং হচ্ছে এখানে যদি আসে এটাও কমপ্লিট। সো এই দুইটা কমপ্লিট করার জন্য 100 100 200 পয়েন্ট পেয়ে গেলাম। এখন দেখেন এখানে কিন্তু একটা টাইম কাউন্টার হচ্ছে, অর্থাৎ 15 ঘন্টা আছে, আপনাদের এখানে আরো কম থাকতে পারে, 1 ঘন্টা থাকতে পারে, 24 ঘন্টা থাকতে পারে। ওকে, সো এই সময় পরে এসে কিন্তু আবার এই সেমভাবে এই দুইটা টাস্ক আপনারা কমপ্লিট করলে আবার কিন্তু আবার 200 পয়েন্ট কালেক্ট করতে পারবেন। সো এইভাবে 400 হবে এবং আপনাদের মিনিমাম এখানে হচ্ছে 600 পয়েন্ট কালেক্ট করতে হবে। এই হচ্ছে ওভারঅল বিষয়। I think আমি আপনাদের মাঝে ক্লিয়ার করতে পেরেছি।
সো ভিডিওটা যাদের ভালো লেগেছে ভিডিওতে লাইক করবেন। আর বাইন্যান্সের যে রামাদানের থার্ড ইভেন্ট সেটাও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিবে এবং ইউটিউব চ্যানেলে যদি দেওয়ার মতো হয় সেক্ষেত্রে দিয়ে দিব। সো অবশ্যই দুইটাতে জয়েন থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।